এত স্বাধীন আপনাদেরকে বলি মুঘল আমলেও যখন সব দখল হয়ে গেছে আমাদের বারো ভুইয়ারা কিন্তু এই স্বাধীন জমিনে তাদের বিরুদ্ধে লড়াই করেছেন তারা কিন্তু বুক চিটি লড়াই করেছেন এই ঢাকা কারো তাবেদার হয় নাই তাহলে গত ছয়শ সাতশো বছর ধরে আমাদের যে আজাদির লড়াই আমাদের আজাদির ইতিহাস আজকে সেই আজাদির ইতিহাসকে সোজা সাপটা দাঁড় করিয়ে রাখার জন্য কতক্ষণ কেন আমার ভারত লাগবে কতক্ষণ কেন পাকিস্তান লাগবে আমাকে বলেন

রাজনীতিতে নেমে যেই জিনিসটা সব থেকে ভালোভাবে করতে পেরেছে শত শত অ্যাপলিটিক্যাল চেঞ্জি তারা আমাদেরকে টেক্সট করে আমাদের সাথে এসে যোগাযোগ করে যে পলিটিক্স যে এমন হইতে পারে ইলেকশন যে এমন হইতে পারে এইটা আগে জানলে তো আমরা পলিটিক্যালি মোটিভেটেড হইতাম যাদেরকে অ্যাপলিটিক্যাল পস্টেড হিসেবে ট্রিট করা হয়েছে তারা এখন আলহামদুলিল্লাহ পলিটিক্যাল হয়ে উঠছে এই বাচ্চারা যারা কারো কাছে জীবনে এক পয়সা চাঁদা চাবে না ঠিকাদারি চাবে না নিজের বাপের পয়সায় চলে খুবই একটা লাইফ লিড করে দেশের জন্য তারা যখন ভবিষ্যতে এমপি হবে মন্ত্রী হবে তারা যখন রাজনৈতিক দলের প্রধান হবে সে যেই দলই হোক বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ আমাদের লড়াই আমরা এমন একটা রাজনৈতিক অবস্থান তৈরি করতে চাই আমাদের টিমের সাথে যারাই বেশ কিছুদিন কাজ করবে এরপর আমাদেরকে ঘৃণা করে চলে গেলেও সেই যে দলের হয়ে কাজ করবে সেখানে শুধু বাংলাদেশ পন্থার বিজয় হবে ইনশাআল্লাহ সুতরাং আপনাদের মাধ্যমে এবার আমার প্রার্থী মির্জা ভাই জামাতের অ্যাডভোকেট হেলাল ভাই দুজনেরই বড় বিলবোর্ড আছে এখানে তাদের চোখে পড়লো আরো ভালো লাগলো আপনারা দেখেছেন যে আমার সাথে যারা সেলফি তোলে ছবি তোলে এটা আমার জন্য আনন্দের যে মানে একটা ছবিতে তিনজন প্রার্থী অন্তত পাওয়া যায় আলহামদুলিল্লাহ তা আমি আপনাদের মাধ্যমে এখন পর্যন্ত গণমাধ্যম মাঝে মধ্যে এরকম বিতর্কের চেষ্টা করেছে যে তৈরির প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে যে সকল প্রার্থী এক মঞ্চে কথা বলবে তো আমি আপনাদের মাধ্যমে বিনীত অনুরোধ করতে চাই আব্বাস ভাই হেলাল ভাই আরো অন্যান্য যেসব প্রার্থী আছেন আপনারা চাইলে আমি ছোট মানুষ আপনারা যদি আমাকে সহযোগিতা করেন ঢাকা আটের নয়টা ওয়ার্ডে আমরা পাবলিক করতে চাই আমরা সবাই প্রার্থীর একসাথে দাঁড়িয়ে থাকবো এরপরে জনতা এসে যে কোনো প্রশ্ন আমাদেরকে করতে একই প্রশ্নের উত্তর আমরা সবাই মিলে দিব এবং আমি আশা করি এটা নতুন একটা ডেমোক্রেটিক জার্নি শুরু হবে নাম্বার দুই আপনারা আমাকে আজকে এখানে কি প্রশ্ন করবেন সাংবাদিক বন্ধুরাও করতে পারবেন আপনাদের প্রশ্ন শেষ হলে প্লিজ সামনের জায়গাটা একটু ফাঁকা করে রাখবেন যে কোনো একজনের যাতে প্রশ্ন করতে পারে। আমাকে আপনি যে কোনো অস্বস্তিকর প্রশ্ন করতে পারবেন আমি উত্তর দেওয়ার চেষ্টা করব